এত সুন্দর একটা লাল সাদা শাড়ি পরেছি, একটু ঢং না করলে তো হয় না, তাই না? খুবই সুন্দর একটা শাড়ি পরেছি, এটা বেনারসি সিল্ক খাদ্যের মধ্যে আছে। And this is Sushmita, the brand promoter of your favourite page Outfit. শুরুতে আমরা জানবো আমাদের দুটো লোকেশন, যারা হচ্ছে স্পট পারচেস করতে চাও চট জলদি চলে আসবে কোথায়? মিরপুর 10 আল হেলাল হসপিটালের অপোজিটে অ্যান্ড আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। আরো একটা আউটলেট তোমাদের জন্য থাকছে, যেটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে তোমাদের জন্য, চলে আসবে সেখানেও। যারা হচ্ছে নিউ মার্কেট ধানমন্ডির আশেপাশের এরিয়াতে আছো, চলে আসবে কোথায়? New Market Elephant Road Eastern মল্লিকার পাশের বিল্ডিং, এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে লিফটের 2-এ চলে আসলে পেয়ে যাচ্ছ আমাদের আউটফিটকে। চলো দেখে নেওয়া যাক। আর ডেলিভারি প্রসেস তোমরা জানোই, ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকাতে অনলি 80 অ্যান্ড ঢাকার বাইরে 150 করে ডেলিভারি চার্জ। যারা ঢাকার বাইরে থেকে অর্ডারটা প্লেস করছো, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবে। আমি আজকে তোমাদেরকে বেশ কয়েকটা কালার দেখাতে যাচ্ছি এবং সবগুলোই কালারফুল। ওকে, তো স্পেশালি লাল সাদা যে শুধুমাত্র আমরা বৈশাখে পরি তা নয়, যেমন হচ্ছে যারা সনাতনী আছেন তারা হচ্ছে দেখা যাচ্ছে যে পূজা পার্বণে দেখা যাচ্ছে বিভিন্ন হচ্ছে ওকেশন কিন্তু থাকে, তাই না? সো লাল সাদা কিন্তু আমরা অনেক ওকেশনেই পরি। এছাড়া এখন আমি প্রথমে তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে। প্রথমে আমি ভাবছিলাম যে ব্ল্যাকটা পরবো, পরে ভাবলাম যে না, সাদা পরি। সাদা আমার ভীষণ প্রিয়, তাই আমি সাদা পরেছি আজকে তোমাদের জন্য। সো চলো দেখে নেওয়া যাক শাড়িটার ডিটেইলস। এটা থাকবে আঁচল পোর্শন। আসলে হচ্ছে টার্সেলটা থাকছে যেন কোনো রকমের সুতো উঠে না যায়। মিনি টার্সেলটা আমরা হ্যাঙ্গিং ওয়েতে পাচ্ছি। আর কি কি পাচ্ছি এখানে দেখো, এখানে আমি একটু ক্লোজে যাই, কাজের যে মোটিভ গুলো আমরা একটু ভালো করে দেখবো, ঠিক আছে? এটা বর্ডার লাইনে আছে, দেখো রেডের সাথে ম্যাচ করে কিন্তু এখানে গোল্ডেন জারি ওয়ার্কটা আছে, হ্যাঁ একদম মিশে গেছে, যে কাজগুলো একদম লাল রংটার সাথে মিশে গেছে সুন্দরভাবে। তো এখানে আরো একটা মোটিভ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এখানে বেজে হচ্ছে একটু ব্রোকেট ডিজাইন আছে, আর একটু হাইলাইট করেছে, এখানে বক্স বক্স করে দিয়েছে, একটু বারফির যে ডিজাইনটা থাকে এখানে একটু রাউন্ড ফিগারে করা আছে, লাইটলি গ্লেজ দিচ্ছে, একটু মিনাকারি টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে প্রথমে তো আমি তোমাদেরকে বললাম, এটা হচ্ছে থাকছে খাদ্যের মধ্যে বেনারসি সিল্ক খাদ্য আমরা পাচ্ছি। এটা খুবই প্রিমিয়াম এবং লাইট ওয়েটেড শাড়িটা, যে কোনো ওয়েডিং প্রোগ্রামের জন্য কিন্তু তোমরা নিয়ে ফেলতে পারো। আর ব্ল্যাকের মধ্যে স্পেশালি কিন্তু খাদ্য শাড়ি আমরা একটু কমই পাই, সো যারা হচ্ছে ব্ল্যাক লাভার তারা এটা দেখে নিতে পারো। বোথ সাইডের বর্ডারটা থাকছে একদম পারফেক্ট মেজারমেন্টে, ঠিক আছে? খুব বেশি চিকন না, আবার খুব বেশি চড়াও না। এই থাকছে ফ্রন্ট লুক, শাড়িটা খুবই সুন্দর। আর ব্ল্যাক পরলে সবাইকেই ভালো লাগে, আর আপুদেরকে তো ভালো লাগবে। এই যে থাকছে এখানে বডি পোর্শনের কাজটা, এখানে আমরা দেখতে পাচ্ছি কলকা মোটিভ আছে, লতাপাতা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা গোল্ডেন কালার আছে, একটু অ্যান্টিক যে গোল্ডেন কালারটা হয়, হ্যাঁ ঠিক তেমন একটা গোল্ডেন কালারে আমরা পুরোটাতে আমরা পেয়ে যাচ্ছি গর্জিয়াস ডিজাইন।
সো খাড্ডি ফেব্রিকটাই কিন্তু একটা ঐতিহ্যবাহী ফেব্রিক। তো এটা থাকছে হচ্ছে এই ধরনের শাড়ি আমরা চাই যে একটা ক্লোজেটে একটা না একটা থাকুক। যাদের এখনো খাড্ডি শাড়ি মানে তোমাদের ক্লোজেটে নেই, তারা আজকের কালেকশন থেকে বেছে নিতে পারো তোমাদের পছন্দের কালারটা। এটা ফার্স্ট ফুলের জন্য এক্সট্রা পার্ট থাকবে। দেখবো এবারে আমরা ব্লাউজ পিস। তো দেখো এটা কন্ট্রাস্টে রেড কালার বর্ডার এবং আঁচলের সাথে ম্যাচ করে আমরা পেয়ে যাচ্ছি এটার আর ব্লাউজ পিসটা, এবং ব্লাউজ পিসটা এখানে প্লেন আমরা বর্ডার পেয়ে যাচ্ছি। যেহেতু ফুল শাড়িতে ডিজাইন আছে, তো সবই যদি ডিজাইন করা থাকে কোনো একটা সাইড কিন্তু হাইলাইট হয় না। সো এখানে শাড়িটা খুবই সুন্দরভাবে হাইলাইট হবে। অ্যান্ড এটা থাকছে বর্ডার সহ ব্লাউজ পিসটা। আমরা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারি এখন। আর প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, তোমাদের বাজেটের মধ্যে প্রাইসটা থাকছে মাত্র 3500 টাকায়। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করতে পারো। দেখে নিলাম প্রথম শাড়িটা। এবার আমরা দেখবো আরো কিছু কালার। তো লাল রংটাই আসলে আজকে আমি একটু বেশি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখন যেটা দেখবো একটু চেরি রেড এর মধ্যে কালারটা থাকবে। আর চেরি রেড মানে হচ্ছে লালের মধ্যে একটা মেজেন্ডা কম্বিনেশন থাকবে। হ্যাঁ, এই শাড়িটার কালারটা খুবই সুন্দর। আমার মেজেন্টা আর গ্রিনের কম্বিনেশন একদম খুবই ভালো লাগে। যেমন এই কালার কন্ট্রাস্টটা একদম আদিকাল থেকেই খুব পপুলার। আগের দিনে দেখা যাচ্ছে না আন্টি তারপর খালারা যাদের হচ্ছে পুরোনো যে ছবিগুলো দেখতাম, তো এই কালার কন্ট্রাস্টের অনেক ছবি দেখেছি। হ্যাঁ, তো এই কালার কন্ট্রাস্টটা খুবই ভালো লাগে সবাইকে। আর খুব সুন্দর একটা বউ বউ একটা লুক আছে এই শাড়িটাতে। দেখে নাও এই কালারটা। আমরা দেখছি শাড়িটার আঁচল পোর্শন অ্যাজ ইউজুয়াল টার্সেল সহ আমরা আঁচল পাড়টা পেয়ে যাচ্ছি। সো এখানে গ্রিন পোর্শনটাতে দেখো আঁচল পাড়টা করেছে, এখানেও গোল্ডেন জারি ওয়ার্কের একই ডিজাইনটা আমরা পাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু আবার জারি ওয়ার্কটা চেঞ্জ করেছে, যেহেতু এটা রেড ছিল, রেডের মধ্যে একটু রেডিশ টোন ছিল, আর এটা গ্রিনের মধ্যে যেই কালারের জারি ওয়ার্কটা বেশি ভালো লাগবে সেই কালারটা দিয়েই কিন্তু জারি ওয়ার্কটা করেছে এখানে। হ্যাঁ, আমরা একবার দেখি বর্ডার এবং এবার ফুল বডির কাজটা একটু দেখে ফেলি। এই দেখো, সো কালারটা একদম পিওর সিঁদুর রেড লাগছে কিনা আমি জানি না, দেখা যাচ্ছে যে ভিডিও করার সময় বোঝা যায় না। দেন আমি আবারও তোমাদেরকে বলছি যে এটা হচ্ছে একটু চেরি রেডের কালারটা থাকবে, একটু মেজেন্ডা রেড টাইপের একটা কালার। হ্যাঁ, তো আমরা এবারে দেখতে পাচ্ছি এখন এটা কুচি পাট আমরা দেখছি। তো বোথ সাইডে বর্ডারটা থাকছে অ্যাজ ইউজুয়াল, দেন হচ্ছে ফুল বডিতে গর্জিয়াস কাজটাও থাকছে। এই শাড়িটা একদম অল ওভার পুরোটাতেই কাজ করে দেওয়া। এটা ফার্স্ট ফোল্ডের জন্য এক্সট্রা পার্ট অ্যান্ড ব্লাউজ পিসটা আমরা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি একদম গাঢ় সবুজ রঙের। এই দেখো এখানে বর্ডারটাও আছে। তো আমরা এখন স্ক্রিনশট নিব। এই কালারটা কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ হয়ে গেছে এই কালারটা। তো আর দেরি করো না, এগুলো খুব আসলে অল্প অল্প স্টকেই আসে এই কালারগুলো, তো দেরি না করে এখনই অর্ডারটা প্লেস করতে পারো। প্রাইসটা থাকছে কত? মাত্র প্রাইসটা থাকছে মাত্র 3500 টাকা। একদম রিজনেবল প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি আজকের শাড়িগুলো বেনারসি সিল্ক খাদ্যের মধ্যে। চলো স্ক্রিনশট নিই।
ওকে, ডান। খুব স্লিম লাগছে না আমাকে আজকে? মানে শাড়িগুলো খুব সুন্দরভাবে বডিকনের মতন অ্যাটাচ থাকবে। এবার নেক্সট কালারে আমি চলে যাচ্ছি। হ্যাঁ, নেক্সট কালারটা আমরা এখন যেটা দেখবো, এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা হট মেজেন্ডা বা রানী গোলাপি রং যেটাকে বলে, তো ওটারই কাছাকাছি, ওটা একটু রেড ছিল আর এটা হচ্ছে মেজেন্ডার মধ্যে, আর এখানেও হচ্ছে সবুজ যে রংটা এটা টিল গ্রিনের মধ্যে চলে আসছে। ওটা গাঢ় সবুজ ছিল আর এটা টিল গ্রিন। হ্যাঁ, ওকে, এটা থাকছে। যদিও হচ্ছে এই সি গ্রিন টাইপের কালারগুলো একটু ব্লুইশ লাগে, তো এটা হচ্ছে আপুরা যারা একদম রেগুলার তোমরা হচ্ছে শাড়ি পারচেস করো তোমরা তো জানোই। তারপর হচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বলছি যারা হচ্ছে অনলাইনে অ্যাজ ইউজুয়াল সবসময় তোমরা অর্ডারটা প্লেস করো, দেখে নেওয়ার যাদের সুযোগ নেই, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করো, তো তাদের জন্য আমি কালারটা একটু মেনশন করে দিই যে কালারগুলো ভিডিওতে একটু লাইট অ্যান্ড ডিপ হয়। আর তবে বেসিক্যালি একটা কথা সবসময় আমি বলি যে আমরা যখন হচ্ছে যে কোনো কিছু যখন কিনি, দেখা যাচ্ছে যে অ্যাকিউরেট তোমরা যখন ছবি ভিডিও করো, হ্যাঁ ধরো দেখিয়ে নিলাম, হ্যাঁ তো সেটাও কিন্তু একদম অ্যাকিউরেট এক্সাক্ট কালার আসে না। তো এই কালারগুলো কিছু কিছু কালার যেগুলো ভিডিওতে আনা পসিবল হয় না, আমি কিন্তু বলে দিই সবসময় আপনাদেরকে। তো এটা থাকছে হচ্ছে এটার শাড়িটার ব্লাউজ পিস। তবে শাড়িটা আমরা এখন যে কালারটা আমরা দেখছি, তখন তোমরাও হচ্ছে পিকচার্স ভিডিওস করবো, তখন সেম এরকম কালারটাই কিন্তু আসবে। এবং এই শাড়িগুলো এরকম কন্ট্রাস্টে আছে, সামনে থেকে দেখতেও সুন্দর, আবার এখন যেটা ভিডিওতে তোমরা দেখছো সেটা তো লাগছেই। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করবো এখনই। এই সুন্দর শাড়িটা আমরা পাচ্ছি মাত্র 3500 টাকায়। চলো স্ক্রিনশট নিই। ফুল একটা ওয়েডিং প্রোগ্রাম কভার করার জন্য আজকের কালেকশন গুলো বেস্ট কিন্তু। হ্যাঁ, তো আমরা এবার নেক্সট কালারে চলে যাচ্ছি। ওয়াও, আর কোনো কালার তো বাদ নাই দেখছি আজকে। হ্যাঁ, এখানে পার্পল কালারও আছে এবং একটু আগে যে সবুজ রংটা বর্ডারে ছিল সেম বর্ডারে আমরা পেয়ে যাচ্ছি টিল গ্রিনের মধ্যে। জাস্ট বেস কালারটা শাড়িটা থাকছে খুবই সুন্দর একটা বেগুনি রং, একদম গাঢ় একটা বেগুনি রং, একটু চকলেট টাইপের কালারটা লাগছে, যদিও আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে পার্পেলের মধ্যে। হ্যাঁ, ডিপ একটা পার্পল কালারের মধ্যে আমরা দেখছি হচ্ছে এবারের শাড়িটা। এই শাড়িটা আঁচল পোর্শন আমরা দেখে নিলাম, বোথ সাইডের বর্ডার থাকছে এই। ওকে, এই কালারটাও খুবই গর্জিয়াস, সবাইকে খুব ভালো লাগে এই কালারটা, খুব এলিগেন্ট লাগে এক কথায়। এটা দেখবো শাড়িটার কুচি পার্ট এবং সরাসরি দেখাচ্ছি এখন তোমাদেরকে ব্লাউজ পিস। এই থাকছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, এখন নিচে যেটা বলছিলাম যে সি গ্রিন কালারটা কিন্তু ব্লুইশ লাগে, সো এটা কিন্তু সি গ্রিন। সি গ্রিন মানে হচ্ছে ব্লু অ্যান্ড গ্রিনের একটা কম্বিনেশন থাকবে। যেমন হচ্ছে পিকক ফিদারের যে কালারটা থাকে না, ময়ূরের পালকের যে রংটা, সেটাও কিন্তু এরকম রঙের থাকে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে ফেলবো তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করার জন্য। প্রাইসটা থাকছে মাত্র 3500 টাকা।
খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এখন লাস্ট কালারটা দেখাবো, সো তোমরা বুঝেই গেছো কোনটা দেখাবো। এন্ড ইয়েস, যেটা আমি পরে আছি, হ্যাঁ, সেই শাড়িটা আমরা একদম ভালো করে ডিটেল দেখবো। শাড়িটার ব্যাক পোর্শনটা দেখানো হয়নি। আর খাদ্য শাড়ি সুতোর কাজ তো, ব্যাক পোর্শনের সুতোর কাজটা কিন্তু এভাবে থাকে, কিন্তু পরার পর যে ওরকম ইচিং ফিল হয় তা কিন্তু নয়। আর যারা একদমই অনলাইনে দেখা যাচ্ছে পারচেস করে তাদের উদ্দেশ্যে কিন্তু আমি ব্যাক পোর্শনটাও দেখাই সবসময় আপুদেরকে, যেন যেটা ভালো লাগে তোমাদের কাছে তোমরা সেটাই পারচেস করতে পারো। হ্যাঁ, এক একজনের কমফোর্ট জোনটা এক এক রকম, হ্যাঁ, এক একজনের পছন্দ এক এক রকম হয়। তো আমি একদম ডিটেল দেখাচ্ছি আমার পরা শাড়িটা। এটা থাকছে শাড়িটার আঁচল পোর্শন, আমরা টার্সেল সহ পেয়ে যাচ্ছি। এই যে শাড়িটার ব্যাক পোর্শন, আঁচল পার্টের ব্যাক পার্টটা আমরা দেখি, হ্যাঁ, একইভাবে ফিনিশিং দেওয়া আছে। তবে বডি পোর্শনের যে কাজটা থাকবে, এই যে বডি পোর্শনের যে কাজটা আমরা পাচ্ছি, এটা ব্যাক পোর্শনের কাজটা এই যে সুতোর কাজটা এইভাবে থাকবে ব্যাকে, ঠিক আছে? ওকে, এই থাকছে হচ্ছে ফুল লুক। আমরা দেখবো শাড়িটা কিন্তু লাইট ওয়েটেড আছে, সো সামারেও তোমরা পরতে পারবে ইজিলি। অ্যান্ড দেখবো হচ্ছে ফার্স্ট ফুলের জন্য এক্সট্রা পার্ট, এটা কিন্তু একদম পিওর হোয়াইট না, একটু ক্রিমসন বা হচ্ছে এটাকে বলতে পারো হচ্ছে ইয়েলো, একটা ইয়েলো টোন আছে, ঠিক আছে? সো মিল্কি হোয়াইট অনেকে বলে, সেটা মিল্কি হোয়াইট কালারটা বলতে পারি। অ্যান্ড হচ্ছে থাকছে সেই সাথে লাল টুকটুকে একটা ব্লাউজ পিস। সো এই শাড়িটা একদম নতুন বউকে গিফট করে দিতে পারো। আজকে সবগুলো শাড়ি মোটামুটি নতুন বউকে মানিয়ে যাবে, যেটা পছন্দ সেই অনুযায়ী হচ্ছে গিফট দিয়ে দিতে পারেন। তো স্ক্রিনশট নিয়ে ফেলবো খুব তাড়াতাড়ি করে। আর এই শাড়িটা তো স্পেশালি হচ্ছে এক কথায় সবকিছু অনেকগুলো ওকেশন আমরা ক্যারি করতে পারবো। বৈশাখ তো গেল, কিন্তু তারপরেও হচ্ছে বিভিন্ন পূজা পার্বণের যে ওকেশন গুলো সেগুলো কিন্তু তোমরা কভার করতে পারবে যারা সনাতনী দেবীরা আছো। তো স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করি, প্রাইসটা থাকছে মাত্র 3500 টাকা। ওকে, ডান, দেখিয়ে ফেলেছি। অলমোস্ট অনেকগুলো কালারই আছে এভেলেবেল এই মুহূর্তে, তবে আর কিছুক্ষণ দেখা যাচ্ছে ভিডিওটা আপলোড করার পর খুব তাড়াতাড়ি কিন্তু স্টক আউট হয়ে যায়। এগুলো খুবই ডিমান্ডেবল কিছু কালার আসলে এসেছে, আর দেরি না করে অর্ডারটা প্লেস করে দাও। নাম, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার সহ দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।